হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা অনেক চেষ্টা করেও শরীর মোটা ও বডি তৈরি করতে পারতেছেন না বা একটু স্বাস্থ্যবান হতে চান। আপনারা অনেকেই জানেন কাঁচা ছোলা আমাদের শরীরের জন্য কতটা উপকারী, কিন্তু প্রশ্ন হচ্ছে মোটা বা বডি তৈরি হওয়ার জন্য ছোলা আসলে কাঁচা খাবেন, সেদ্ধ খাবেন নাকি অঙ্কুরিত করে খাবেন? পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত বলবো। প্রথমে চলুন জেনে নেই ছোলায় আসলে কি কি থাকে। ছোলায় প্রচুর প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন আর মিনারেল আছে। এগুলো শুধু শক্তি দেয় না, বরং ক্ষুধা বাড়ায়, শরীরের দুর্বলতা দূর করে আর মাংসপেশি গঠনে দারুণ কাজ করে। এই জন্যই ছোলাকে বলা হয় প্রাকৃতিক সুপারফুড। এবার আসি ছোলা কোনভাবে খাবেন। কাঁচা ছোলা ভিজিয়ে রাখা। অনেকেই ভিজিয়ে রাখা কাঁচা ছোলা সকালে খেতে পছন্দ করেন। এক রাত ভিজিয়ে রেখে সকালে খেলে শরীরে এনার্জি বাড়ে, ক্ষুধা বাড়ে। তবে সমস্যা হচ্ছে কিছু মানুষের ক্ষেত্রে কাঁচা ছোলা হজমে সমস্যা করতে পারে, গ্যাস হতে পারে। যাদের হজমের সমস্যা আছে তারা কাঁচা ছোলা এড়িয়ে চলাই ভালো। 2. সেদ্ধ ছোলা। যারা নিয়মিত ব্যায়াম করেন বা শরীর চর্চা করেন তাদের জন্য সেদ্ধ ছোলা একেবারে আদর্শ পারফেক্ট খাবার, কারণ সেদ্ধ ছোলা খুব সহজে হজম হয়, যার কারণে প্রোটিন ও ক্যালোরি শরীরে দ্রুত জমা হয়। তাই ওজন বাড়াতে চাইলে সেদ্ধ ছোলা একটা অত্যন্ত কার্যকরী উপায়। 3. অঙ্কুরিত ছোলা। সবচেয়ে বেশি উপকারী হচ্ছে অঙ্কুরিত ছোলা, কারণ অঙ্কুরিত হলে ছোলার ভেতরকার ভিটামিন, মিনারেল ও প্রোটিন অনেক বেড়ে যায়। এটা শুধু ওজন বাড়ায় না, বরং শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী করে। যারা সুস্থভাবে ওজন বাড়াতে চান তাদের জন্য অঙ্কুরিত ছোলা সেরা বিকল্প। এবার প্রশ্ন হচ্ছে প্রতিদিন কতটুকু ছোলা খাবেন? আসলে খুব বেশি খাওয়ার দরকার নেই। প্রতিদিন সকালে বা বিকেলে এক মুঠো, মানে 50 থেকে 70 গ্রাম খেলেই যথেষ্ট। তবে অতিরিক্ত খেলে গ্যাস, অ্যাসিডিটি বা হজমের সমস্যা হতে পারে, তাই পরিমিত খাওয়াটাই জরুরি। আপনাদের আরেকটা টিপস দিয়ে রাখি, আপনি চাইলে ছোলার সাথে দুধ, কলা বা খেজুর মিশিয়ে খেতে পারেন। এতে শুধু ওজন বাড়বে না, বরং শরীর আরও শক্তিশালী হবে, পেশি গঠনও দ্রুত হবে। এটা অনেকটা প্রাকৃতিক প্রোটিন শেকের মতো কাজ করে, অত্যন্ত উপকারী। তো বন্ধুরা, তাহলে আজ থেকে ছোলা খাওয়ার নিয়ম মেনে চলুন, দেখবেন ধীরে ধীরে শরীর ভালো হবে, দুর্বলতা দূর হবে আর আপনি হবেন আরও স্বাস্থ্যবান। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনি ছোলা সাধারণত কাঁচা, সেদ্ধ নাকি অঙ্কুরিত করে খান? আর ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার শেয়ারে হয়তো কারো শরীর সুস্থ হয়ে উঠতে পারে। ধন্যবাদ।